সন্ধ্যা হলেই মদের আসর বসে সামশেরগঞ্জের নিমতিতা ফুটবল ময়দানের মাঠে। খেলার মাঠে পড়ে থাকে মদের বোতল, ভাঙা কাচের টুকরো সহ নেশার সামগ্রী, যা দেখে ক্ষোভ মাঠে আসা খেলোয়াড় থেকে এলাকার মানুষের মধ্যে। এই ঘটনার খবর জানার পর নিরাপত্তার কারণে আতঙ্কিত বোধ করছেন এলাকার মহিলা থেকে যুবতীরা। ঘটনাটি ঘটেছে আজ সকালেই সামশেরগঞ্জের নিমতিতা ফুটবল ময়দানে। সকালে প্রাতঃভ্রমণে গিয়ে চক্ষু চড়কগাছ হয়ে যায় এলাকাবাসীর। যদিও ঘটনাটি নতুন নয়, এর আগেও এরকম ছবি সামনে এসেছে বহুবার। আজ সকালেই শামশেরগঞ্জের ছেলেরা নিমতিতা ময়দানে ফুটবল প্র্যাকটিস করতে গিয়ে দেখে মাঠের মাঝখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছেন নানা জায়গায় মদের বোতল সহ নেশার সামগ্রী। আবার কোথাও পড়ে রয়েছে ভাঙা মদের বোতলের কাঁচের টুকরো। মাঠে খেলতে আসা এবং প্রাতঃভ্রমণ করতে বয়স্ক লোকেরা মাঠে আসলে এগুলো পরিষ্কার করতে হয় তাদের প্রতিদিন। এই কাজ দিয়েই দিনের শুরু হয় মাঠে আসা মানুষজনদের। মাঠের এই অবস্থায় ক্ষুব্ধ হয়ে ওঠে এলাকাবাসী ও ক্রীড়াপ্রেমীরা। তাদের অভিযোগ, সন্ধ্যা নামলেই মাঠের মধ্যে দুষ্কৃতীদের নেশার কর্মকাণ্ডের আসর বসে। চার্জ ছেড়ে মাঠ চত্বরে যেতে পারে না রাতের এই এলাকার মানুষ। এই মাটি শামশেরগঞ্জের নিমতিতা অঞ্চলের প্রাণকেন্দ্র, সবচেয়ে বড় খেলার মাঠ। এই মাঠেই স্থানীয় ছেলেদের খেলাধুলার পাশাপাশি স্কুলের নানা প্রতিযোগিতাও হয় এই মাঠে। অনেক শিশু পড়ুয়াদেরও ফুটবল, ক্রিকেট সহ আরও অনেক খেলার প্রশিক্ষণ দেওয়া হয় এই মাঠে। মাঠে পর্যাপ্ত আলোর ব্যবস্থা না থাকার জন্য অন্ধকার থাকে এই মাঠ, আর সেই অন্ধকারের সুযোগ নিয়ে দুষ্কৃতীরা এই কর্মকাণ্ড চালায় মাঠের মধ্যে।
মাঠ তো স্কুলের মাঠ না, উনি করবেন না তো কে করবেন? কে দায়ী হবেন?
কি চাইছেন, কি দাবি দাওয়া রয়েছে?
আমরা চাইছি মাঠটার পরিবেশটাকে সুন্দর করে, মাঠটা ভালো করে ঘিরে দিবে, আর মাঠটার একটু সেবা যত্ন করতে হবে। আমরা এটাই চাইছি। আমরা চাইছি সকালে আমরা সব আমাদের টিচার আরও অনেকে সবাই আমরা বয়স্ক লোক আমরা সব খেলতে আসছি। আমরা মাঠে আসছি, মাঠে আমাদের এই যে ফেলে রাখছে কাঁচের বোতল, আমাদের পা কাটছে, হাত কাটছে, নষ্ট করে দিয়েছে পরিবেশটাকে এরা।
আপনার নাম?
আমার নাম খান ইকবাল।